আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। আজকে আমি মিষ্টি কুমড়া রান্না করব ছোটো মাছ দিয়ে। এজন্য মিষ্টি কুমড়াটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এদিকে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো বাটা মশলা অ্যাড করব না, সব কিছু সম্পূর্ণ কাটা মশলা দিয়েই হাতে মেখে রান্না করব। এবার আমি তেলটা অ্যাড করে দেব, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নেব। দেখেন মিষ্টি কুমড়া তরকারিটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ছোটো মাছগুলো দিয়ে দেব। দিয়ে হালকাভাবে সামান্য নেড়ে চেড়ে, আর যেহেতু এটা মিষ্টি কুমড়া আমি খুব বেশি এতে পানি দিব না, সামান্য পানি দিলে কিন্তু মিষ্টি কুমড়াটা রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার ভিতরে কিন্তু আমি অল্প সামান্য পুঁইশাক দিয়েছি, আর আমি মিষ্টি কুমড়ার সাথে পুঁইশাক খেতে পছন্দ করি। আপনারা চাইলে পুঁইশাক নাও দিতে পারেন। আর মিষ্টি কুমড়াটা কিন্তু খাবেন, এটাই প্রচুর পরিমাণ ভিটামিন আছে। আর ছোটো মাছটাও সবার স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। এবার মাখানোটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা চুলায় বসিয়ে দেব। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।